ডিসেম্বর গেল, জানুয়ারি গেল, ফেব্রুয়ারিও গেল, সেই ইএফটি নিয়ে ভণ্ডামি শুরু করেছেন। এই এই সমস্ত ভণ্ডামি আর আমরা চলতে দেব না। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। কিন্তু সেই আন্দোলনের পরে আজকে দীর্ঘ এতটা দিন চলে গেল, এরপরেও বেসরকারি শিক্ষকদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে গেল, বেসরকারি শিক্ষকরা বেসরকারি থেকে গেলেন। আপনারা জানেন, আমরা আমাদের বেতনের স্কেলের পঁচিশ পার্সেন্ট মাত্র বাড়ি ইয়ে পাই, উৎসব ভাতা পাই। যে উৎসব ভাতার পরিমাণ হয় দুই হাজার, তিন হাজার বা সাড়ে তিন হাজার টাকা। এই টাকা দিয়ে আমাদের কোনো বাচ্চার একটা জামাও হয় না। আপনারা জানেন, বেসরকারি শিক্ষকেরা বাড়ি ভাড়া পায় মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা দিয়ে বর্তমান কোন বস্তিত একটা রুম পাওয়া যায় না। আপনারা জানেন, বেসরকারি শিক্ষকেরা মেডিকেল ভাতা পান মাত্র পাঁচশো টাকা। এই পাঁচশো টাকা দিয়ে কি আপনাদের চিকিৎসা হয়? হয় না। আপনারা জানেন, যারা সরকারি শিক্ষক, যারা সরকারি কর্মকর্তা, তাদের শিক্ষার্থীদের লেখাপড়া করার জন্য সরকার থেকে বৃত্তি পেয়ে থাকে, কিন্তু আমাদের কোন শিক্ষার্থী বৃত্তি পায় না। আপনারা জানেন, এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের ছেলেমেয়েরাই বেসরকারি স্কুলে লেখাপড়া করে। তারা সরকারি স্কুলের সেই শিক্ষার্থীদের মতন পনেরো টাকা বিশ টাকা দিয়ে লেখাপড়া করে না, তারা দশ টাকা দিয়ে নাস্তা খেতে পারে না। আমরা আজকে সরকারের কাছে উদ্যত আহ্বান জানাচ্ছি, যেই দেশের মেহনতি কৃষক, শ্রমিক এই দেশকে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করে দিয়েছেন, সেই দেশের মধ্যে বৈষম্য থাকবে না। ওই কৃষক শ্রমিকের ছেলে মেয়েরাও যেন বিশ টাকা দিয়ে লেখাপড়া করতে পারে, দশ টাকা দিয়ে নাস্তা খেতে পারে, এবং তারাও যেন সরকারি স্কুলের, সরকারি প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের ন্যায় সুযোগ সুবিধা পায়। আর আমাদের লক্ষ্মীপুর সদর উপজেলার আজকে প্রায় সকল প্রতিষ্ঠানের সকল শিক্ষক এখানে উপস্থিত হয়েছেন। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের দাবি একটাই, আমরা চিকিৎসা ভাতা চাই না, আমরা মেডিকেল ভাতা চাই না, আমরা উৎসব ভাতা চাই না, আমরা বাড়ি ভাড়া চাই না। আমাদের দাবি একটাই, সেটা হলো জাতীয়করণ। জাতীয়করণের বিকল্প আর কোনো নাই। সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের সমস্যা আছে, আমরা আমাদের কাছে বলবেন, আমরা অনতিবিলম্বে আপনাদের সমস্যা প্রশাসনের কাছে তুলে ধরবো। আমার সাধারণ সম্পাদক মহোদয় বলেছেন যে আমাদের বেসরকারি শিক্ষক যারা, আমরা যখন যেই ক্ষমতায় আসে তখন তার পক্ষে আছি। এখন যেরকম অন্তর্বর্তীকালীন সরকার আছে, আমরা তার পক্ষেই কথা বলে যাচ্ছি। কিন্তু উপদেষ্টা মহোদয়গণ, আপনাদের জেনে রাখা উচিত, আপনারা শহীদের রক্তের উপর পা দিয়ে আপনারা ক্ষমতায় গিয়ে বসেছেন, সেই বৈষম্য নিয়ে বসে আছেন। আপনারা অনতিবিলম্বে বৈষম্য দূর করেন, শিক্ষকদের এই দাবি আপনারা পূরণ করেন। এই দেশের প্রাথমিক শিক্ষক যদি জাতীয়করণ হয়ে থাকে, এই দেশের মাধ্যমিক শিক্ষা কেন জাতীয়করণ হবে না? যখনই শিক্ষক শিক্ষকদের চাকরি, শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করা হবে, তখন শিক্ষার মান বাড়বে এবং শিক্ষকরা আনন্দের সাথে শ্রেণীকক্ষে পাঠদান করাতে পারবেন। শিক্ষকদের ভুকা রেখে আপনি কোনো অবস্থায় পাঠদান করাতে পারবেন না। ডিসেম্বর গেল, জানুয়ারি গেল, ফেব্রুয়ারিও গেল, সেই ইউএফটি নিয়ে ভণ্ডামি শুরু করেছেন। এই এই সমস্ত ভণ্ডামি আর আমরা চলতে দেব না। ডিসেম্বর গেল, জানুয়ারি গেল, ফেব্রুয়ারিও গেল, সেই ইউএফটি নিয়ে ভণ্ডামি শুরু করেছেন। এই এই সমস্ত ভণ্ডামি আর আমরা চলতে দেব না। আমরা চলমান আন্দোলনকে আরো বেগবান করব এবং অনতিবিলম্বে আমাদের প্রাণের দাবি জাতীয়করণ আদায় করে নেব। আমি প্রশাসনের কাছে উদ্যত আহ্বান জানাই, প্রশাসন আপনারা আমাদের দাবিগুলি দেখেন। আপনারা শিক্ষক ছিলেন, যিনি প্রধান উপদেষ্টা, আপনি সারা বিশ্বের একজন শ্রেষ্ঠ শিক্ষক ছিলেন, কিন্তু আপনি মাধ্যমিক শিক্ষাকে কেন অবহেলা করে বসে আছেন? যিনি শিক্ষা উপদেষ্টা, আপনিও শিক্ষক, আপনি কেন বেসরকারি শিক্ষকদের সমস্যাগুলি দেখতেছেন না? আজকে সেই প্রেস ক্লাবের মধ্যে আজকে তেরোতম দিন, চোদ্দতম দিন অতিবাহিত হয়ে যাচ্ছে, শিক্ষকরা অনাহারে বৃষ্টিতে ভিজে রোদ্রে পুড়ে সেই প্রেস ক্লাবের মধ্যে কেন অনতিবিলম্বে তাদের দাবি মেনে নিয়ে, আমাদের দাবি মেনে নিয়ে প্রেস ক্লাব থেকে শিক্ষকদেরকে আমাদের থেকে আমাদেরকে আন্দোলন থেকে ফিরিয়ে আমাদের শ্রেণীকক্ষে যেতে দিন। আমরা আমাদের শ্রেণী কার্যক্রম শুরু করি। আমি সবাইকে আবারও সংগ্রামী সালাম।